Hello guys, Lona's Creativity তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি লোনা, আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ম্যাসেঞ্জার ড্যাম। তো দেখো, এই যে আমার ব্যাক সাইডে রয়েছে, ভীষণ ভীষণ সুন্দর। আমি প্রথম ফার্স্ট টাইম আসছি। তো এখন ঘড়িতে বাজে দুপুর আড়াইটে, আর আমরা চলে এসেছি ম্যাসেঞ্জার ড্যামে তারাপীঠ থেকে। ভীষণ সুন্দর, জাস্ট আমার তো ভীষণ ভালো লাগছে, এত সুন্দর। আর পেছনে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট মনে হচ্ছে পাহাড়, ওগুলো হচ্ছে আসলে টিলা। তো চলো তোমাদেরকে ম্যাসেঞ্জার ড্যামটা একটু ঘুরিয়ে দেখাই। আর এই যে রয়েছে তন্নিশ আর ওর পাপা। তো চলো দেখো।
আমরা ইয়েতে আছে না এখন, গাড়িটা স্টার্টে আছে না? হ্যাঁ, চালাও চালাও চালাও, খুব চেষ্টা করো।
বাবা এখনই কাঁদবে পেছনে গেলে। বাবা এদিকে দেখো একটু, আমরা কোথায় এসেছি, আমরা কোথায় যাচ্ছি এখন? আমরা এখন ম্যাসেঞ্জার ড্যামে যাচ্ছি, তাই না? ড্যাম দেখতে।
এটা হচ্ছে ম্যাসেঞ্জার ড্যামে ঢোকার গেট। তো এই গেট দিয়ে ঢুকলাম আমরা, আর ভিউটা ঠিক এরকম। আর এই ড্যামে কিন্তু অনেকেই স্পিড বোটে বোটিং করছে। তো দেখো একটা স্পিড বোট কিন্তু এখানে চলছে, আর ভীষণ ভীষণ সুন্দর লাগছে, মনে হচ্ছে কোনো এক পাহাড়ি দেশে আমি এসে পড়েছি।
লাফা এটা হাতগুলো মরে পড়া।
আর এই যে এখানে একটা গেট খোলা রয়েছে, সেখান দিয়ে জলটা ছেড়েছে। এই যে আমি উপর থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর চারিপাশের ভিউটা ঠিক এরকম, ভীষণ ভালো লাগছে।
খোলা আছে, জল ছাড়ছে অল্প অল্প।
পাহাড় মনে হচ্ছে চারিপাশটা। এখন ঘড়িতে বাজে বিকেল চারটে, আর এই যে এখানে তন্নিশ ঘুমাচ্ছে। তো আমরা ম্যাসেঞ্জার ড্যাম দেখলাম, আর এখন যাচ্ছি আমরা দেওঘর। হঠাৎ করে ঠিক হলো যে ম্যাসেঞ্জার থেকে আমরা দেওঘর ঘুরবো, ঘুরে আমরা কালকে বাড়ি ফিরবো।
তো এখন যাচ্ছি আমরা দেওঘর, আর রাস্তায় প্রচন্ড বাম্পার ঝাঁকাচ্ছে গাড়ি। তো চলো তোমাদের সঙ্গে রাস্তাটা শেয়ার করছি। রাস্তাটা ভীষণই সুন্দর, দুপাশে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা, রাস্তাটা খুব সুন্দর।
In two hundred meters, slight right.
তো চলো তোমাদের সাথেও শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো।
আমরা এখন যাচ্ছি দেওঘর, আর রাস্তাটা ভীষণই সুন্দর, দুপাশে গাছ আর মাঝখান দিয়ে পাহাড়ি রাস্তা এঁকে বেঁকে চলেছে, যেন প্রকৃতির বুক চিরে আমরা চলেছি এঁকে বেঁকে চলা পথে। ভীষণ সুন্দর রাস্তাটা। আর পড়ন্ত বিকেল, দেখো গাছগুলোর ওপরে রোদ পড়ছে। আমরা চলে এসেছি বদ্রীনাথ ধামে। আর এই যে এখানে পুরোহিত, আমরা যে পান্ডাকে মানে পান্ডাকে নিয়ে আমরা পুজো দিয়েছিলাম, তো সেই পুরোহিত এই দোকানে আর কি বলছেন যে জুতোটা খুলে রাখার জন্য। আর এখানে হচ্ছে প্যারা বিখ্যাত, তো দেখো প্যারা এখানে এইভাবে মানে তৈরি হচ্ছে। তো আমি সামনে দেখতে পেয়ে একটুখানি ক্লিপিং নিয়েছি ছোট্ট করে। আর এবারে আমরা মন্দিরে প্রবেশ করব, তো চলো তোমাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাই।
আমরা এখন এসছি বৈদ্যনাথ ধামে পুজো দিতে। তো আমরা যাচ্ছি ভিআইপি লাইনে, কারণ এমনি নর্মাল দিলে অনেক ভিড় হবে। তো ভিআইপি লাইনে পার হেড এখানে তিনশো টাকা করে আর কি কার্ড সিস্টেম। তো আমরা এখন যাচ্ছি, আর ব্যবস্থা বেশ ভালো আর কি। দেখো পুরো ফাঁকা, আমরা তিনজন যাচ্ছি, পুজো দেব। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটা।
না দেখো, তাকাও একটুখানি।